আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং হাঁস খামারি ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার কামারসুন গ্রামে। আজকে একটি এমন এক খামারে এসেছি যিনি দীর্ঘদিন ধরে হাঁস পালন করতেছে এবং আজকে জানার চেষ্টা করব কিভাবে তিনি হাঁস খামারে আসলেন এবং হাঁস খামারের পাশাপাশি তিনি আগে কি করতেন এবং এই হাঁস খামারে তিনি সফলতা এবং ব্যর্থতার গল্প আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। দর্শক, তিনি মূলত আগে রাজমিস্ত্রি এবং এখনও কিন্তু ভ্যান চালায়, অটো ভ্যানগুলো যেগুলো আছে তিনি কিন্তু এগুলো চালায়। পাশাপাশি তিনি হাঁস খামার করতেছে এবং বর্তমানে খামারে আটশো হাঁস আছে এবং সেগুলোই বিস্তারিত জানার চেষ্টা করব। তিনি বর্তমানে কত পিস ডিম পাচ্ছে, হাঁসগুলোকে কি খাবার দিচ্ছে এবং ফুল ডিমের জন্য কি কি খাবার দেওয়া উচিত এবং সেই সাথে তার খামারে কত টাকা লাভ হচ্ছে এবং কত টাকা লস যাচ্ছে, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, যেহেতু তিনি আমাদের পাশের গ্রামে এবং আপনারা জানেন আমরা শামুকের ব্যবসা করতেছি এবং এই শামুকের ব্যবসা করতে গিয়েই তার সাথে মূলত পরিচয়। তিনি কিন্তু আমাদের কাছ থেকে শামুক ক্রয় করে খাওয়ায়। চলনবিলে বাড়ি, তারপরে এখনো যেহেতু চলনবিল দেখতে পাচ্ছেন চারিদিকে কানায় কানায় পানিতে ভরপুর এবং পানিতে টইটুম্বুর, যেখানে হাঁস মূলত ডুবে খেতে পারতেছে না এখন, যার কারণে তার কিন্তু শামুক কিনে খাওয়াতে হচ্ছে। তো তিনি কিন্তু আমাদের কাছ থেকে শামুকগুলো ক্রয় করতেছে এবং আহ, কিভাবে তিনি এই শামুকগুলো প্রসেসিং করে দীর্ঘদিন রাখতেছে এবং তার খামারে বর্তমানে কত পিস হাঁস আছে এবং তিনি কিভাবে খামার পরিচালনা করতেছে এবং একজন অভিজ্ঞ খামারি হিসাবে নতুন খামারিদের কিভাবে তিনি গাইড দেবেন এবং কি কি পরামর্শ থাকবে, সকল কিছু এই বিস্তারিত ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, গত বছর তার হাঁস কিন্তু ছিল তিনশো। সেই তিনশো হাঁসকে যেন পুকুরে বিষ দিয়ে এই হাঁসগুলো সব মেরে ফেলে এবং আসলে অত্যন্ত দুঃখের বিষয়। একজন খামারি জানে যে তার হাঁস নষ্ট হলে কিংবা মারা গেলে কতটা কষ্ট হয় এবং দুঃখ হয়। হয়তো কেউ শত্রুতাবশত এই কাজগুলো করেছিল। তিনশো হাঁস একদম বিষ দিয়ে মেরে ফেলছিল। বর্তমানে তিনি কিন্তু এখন এবছরে আটশো হাঁস তুলেছে এবং এই আটশো হাঁস থেকে মোটামুটি তিনি ভালো একটা ফিডব্যাক পাচ্ছে। আটশো হাঁস কিন্তু তিনি পর্যায়ক্রমে কিনেছে। সে কিন্তু ছোট বাচ্চা কিনে নাই, বড় হাঁসগুলো তিনি কিনেছে। মূলত রানিং ডিমে আসছে, ডিমের মুখোমুখি এরকম হাঁস অনেকেই খোঁজেন। এই হাঁসগুলো মূলত একটু দাম কম থাকে ডিমের মুখোমুখি হাঁস, এবং বয়স্ক হাঁসগুলোর একটু দাম বেশি থাকে, আট থেকে নয় মাস বয়সী। ডিমের মুখোমুখি বলতে যারা নতুন হাঁস খামারি আছেন তারা মূলত চার থেকে পাঁচ মাসের হাঁস কিনবেন এবং এক মাস খাওয়ানোর পরে ফুল ডিমে আসবে। তিনি মূলত এরকম হাঁস পর্যায়ক্রমে দুই তিন ধাপে কিনেছে, একশো, দুইশো, তিনশো এরকম করতে করতে তার খামারে এখন বর্তমানে আটশো হাঁসের মতো আছে। এখান থেকে তিনি শুনলাম তার মুখ থেকে তিনি নাকি প্রায় সাড়ে ছয়শো ডিম পাচ্ছে এবং তার খামারে মোটামুটি ভালো প্রফিট হচ্ছে। তিনি কিন্তু বর্তমানে ডিমের বাজার আপনারা হয়তো জানেন যে ষোলো থেকে সতেরো টাকা বিক্রি হচ্ছে লোকাল ডিম, এবং হ্যাচারির ডিম বিক্রি হচ্ছে আপনার বাইশ থেকে একুশ টাকার মতো। তো তিনি কিন্তু সব যেহেতু হাঁসা আছে, হাসি আছে, তার এগুলো হচ্ছে বীজ ডিম হিসাবে বিক্রি করতেছে এবং তিনি কিন্তু ভালো একটা প্রফিট পাচ্ছে। তিনি কিন্তু একুশ থেকে বাইশ টাকার মতো পার ডিমে আ পাচ্ছে এবং সেখানে কিন্তু তার খরচ হচ্ছে মাত্র দশ থেকে আট টাকা, আট টাকার মতো। যেহেতু আমাদের এখানে স্থানীয় খামারি এবং তাদের কোনো ভাড়া লাগে না। এখন বর্তমানে দুইশো তিরিশ চল্লিশ টাকার মতো শামুকের দাম। তিনি দুইশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা এর ভেতরেই শামুকের দাম আছে। তিনি আ দিনে আটশো হাঁসের জন্য আট বস্তা শামুক, এক বস্তা ধান এবং হাফ বস্তা ভুট্টা এবং সেই সাথে রাত্রে কিছু ফিড দিচ্ছে। এভাবেই তিনি নিয়মিত এই হাঁসকে খাওয়াচ্ছে। এবং যারা ডিমের হাঁস পালন করতেছেন, ফুল ডিম আনতে পারতেছেন না, তাদের একটি পরামর্শ তিনি দিয়েছেন। তিনি বলতেছে যে শামুক আনলিমিটেড খাওয়াতে হবে, শামুকের কোনো ধরাবান্ধা নিয়ম নাই।
শামুক না মরে গেছে খাইতে।
একটা হাঁস যদি সারাদিনে দশ থেকে পনেরো বস্তা, আপনার আটশো হাঁস যদি দশ থেকে বারো বস্তা খায় সারাদিনে, তাকে সেই খাবারটা দিতে হবে। এবং পাশাপাশি সে যদি ধান দুই দুই মণও খায়, সেই খাবারটা তাকে দিতে হবে। আপনি যখন একটা হাঁসকে ফুল দমে খাবার দিবেন এবং আস্তে, আস্তে এক সপ্তাহের ভিতর যখন দেখবেন ডিমের ফুল প্রোডাকশন উঠতেছে, তখন আপনার ধান খাওয়াটা একটু কমে যাবে তার। তখন আপনার এক বস্তা মানে এক মণ ধানেই হয়ে যাবে এবং আট থেকে দশ বস্তা শামুক হলেই আপনার ক কাভার হয়ে যাবে। এবং তিনি পাশাপাশি ভুট্টা দিচ্ছে, ভুট্টাটা দিলে পেটে থাকে বেশিক্ষণ, যার কারণে তিনি ভুট্টা দিচ্ছে। আর আজকে মূলত অতিরিক্ত বৃষ্টি এবং বৈরী আবহাওয়ার কারণে তার খামারে তিনি পর্যাপ্ত শামুক পায় নাই, যার কারণে শামুকগুলো তিনি আ- আজকে অল্প পেয়েছে। এ কারণে তিনি মাত্র আট বস্তা শামুক দিচ্ছে আটশো হাঁসে এবং পাশাপাশি তিনি আরও ফিড এবং এই ভুট্টাগুলো ছিটিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন তার এই হাঁস কিন্তু অতিরিক্ত শামুক খায়, যার কারণে কিন্তু দেখেন এই ভুট্টাগুলো কিন্তু খাচ্ছে না। দেখেন কি পরিমাণ শামুক খাচ্ছে এই হাঁসগুলো। তো হাঁসের হচ্ছে প্রধান খাবারই হচ্ছে শামুক। আমরা যেমন মাছে ভাতে বাঙালি, আমাদের অ্যা খাকি ক্যাম্বেল হাঁস তেমনি হচ্ছে এই শামুকের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো এই হাঁস খামার মূলত মেনটেন করতে লাগলে তিনি বলেছেন যে শামুকই একমাত্র ভরসা। তিনি বলেছেন যে শামুক ছাড়া হাঁস পালন করলে নাকি টাকা এক টাকা লাভ করা সম্ভব নয়। আসলে আমরা বর্তমান বাজার এবং প্রেক্ষাপট বিবেচনা করে দেখতেছি যে আসলে শামুক যে পরিমাণ সহজলভ্য, সেই তুলনায় কিন্তু ধান ফিড এগুলো কিন্তু এতটা সহজ নয়। কারণ আপনি ধান ফিড দিয়ে খামার করতে গেলে আপনি লসের সম্মুখীন হবে এবং নতুন যারা আছেন তারা অনেকেই বুঝতে পারেন না যে হাঁস খামারে কিভাবে কি করতে হবে। তিনি কিন্তু দীর্ঘ আট থেকে দশ বছর ধরে এই হাঁস খামার করতেছে এবং তিনি মোটামুটি সফল একজন খামারি এবং তার প্রতি মাসে প্রায় আ ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু ইনকাম থাকে খরচ বাদ দিয়ে। তো বুঝতে পারতেছেন তিনি কিন্তু ভালো মাপের একটা অ্যামাউন্ট পাচ্ছে। তিনি কিন্তু এই হাঁস খামার করে সফলতা অর্জন করেছেন। সফলতা ব্যর্থতা সব খামারে থাকবে, এটাই স্বাভাবিক। কারণ এক লাফে কেউ সফলতার মুখ দেখতে পারে না। তারও কিন্তু প্রথম দিকে অনেক লস গেছে এবং তার গত বছর তিনশো হাঁস কে যেন বিষ দিয়ে মেরে ফেলছে। এটা একটা বড় ধরনের ধাক্কা। সেই সাথে তিনি এবছর আটশো হাঁস দিয়ে শুরু করেছেন এবং তার কিন্তু প্রতি বছর কিন্তু খামার থাকে এবং তিনি কিন্তু শুধু এই হাঁসের উপরে নির্ভরশীল না থেকে পাশাপাশি আপনার অটো ভ্যানগুলো যেগুলো আছে এগুলো দিয়ে কিন্তু তিনি মানুষ যে ভাড়া মারে, এ- এইখান থেকে তিনি কিন্তু ভালো একটা ইনকাম করে। যখন দেখা যায় হাঁসের ডিম থাকে না তখন কিন্তু এই ইনকামের টাকা দিয়ে কিন্তু তিনি হাঁস পরিচালনা করতে পারে। তো আমার প্রশ্ন, আমার আমার ওপিনিয়ন থাকবে যে নতুন যারা আছেন তারা একদমই হাঁসের পেশায় অ্যা সময় না দিয়ে পাশাপাশি অন্য আরেকটা কাজ করলেন কিংবা আপনি হাঁস খামারটা ছোট থেকে শুরু করলেন, এক ধাপে বড় করার প্রয়োজন নেই এবং এক ধাপে বড় করতে গেলে আপনার নানা রকম সমস্যার সম্মুখীন হবেন, যেহেতু রোগবালাই আপনি প্রথম দিকে চিনবেন না। এবং তার এই খামারে তিনি কিন্তু বহুদিন ধরে অ্যা অভিজ্ঞ একজন খামারি। তিনি কিন্তু হাঁস দেখলেই বুঝতে পারেন যে কোন হাঁস ডিম দেবে, কোন হাঁসের কী রোগ হয়েছে। তার সমস্ত রোগ এবং তার ট্রিটমেন্ট কিন্তু তিনি নিজেই। তিনি নিজেই কিন্তু একটা ছোটখাটো একটা ডাক্তার। তো দেখতে পাচ্ছেন যে এই খামারের মূলত ওই আ চারদিকে পানি এবং মাঝখানে কিন্তু বাড়ি। চলন বিলের ভেতরে কিন্তু এই বাড়িটা। পাশ দিয়ে রাস্তা চলে গেছে। এই রাস্তা কিন্তু বর্ষা মাসে ডুবে থাকে। কিছু এই কয়েকদিন আগেও কিন্তু এই রাস্তা ডু- ডুবেছিল।
পেট ভরে গেছে।
এখন বর্তমানে একটু পানি কমার কারণে রাস্তাটা একটু শুকায় উঠছে। তো হাঁসগুলো মূলত এখানেই খাবার দেয় রাস্তার উপর। দেওয়ার পরে যেহেতু গাড়ি চলাচল বন্ধ, এখানে গাড়ি চলাচল হয় না। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শামুকের আ আড়ত। এটাই কিন্তু সেই শামুকের আড়ত। পাশেই দেখতে পাচ্ছেন আ ভ্যানগুলো লোড হচ্ছে শামুক এবং গাড়ি পিকআপ গাড়িগুলো লোড হচ্ছে এবং সেই সাথে যারা শামুক আ ব্যবসায়ী কিছু, কিছু আছে এবং শ- শামুক যারা ধরে তারা কিন্তু এখানে আ শামুকের কর্মযজ্ঞ চলতেছে।
ডিম কিরম আসিচ্ছে? করে।
আমরা কিন্তু অ্যা পাশেই তার খামার, যেহেতু আমরা এইখানে আসছি। তার সুন্দর মনোরম পরিবেশে বাড়ি, বাড়ির ভেতরেই তিনি অ্যা শেড আছে, তার খামারের শেড, যেখানে হাঁস থাকে রাত্রে এবং সারাদিন কিন্তু এই নেটের যে বেড়াটা দেখতে পাচ্ছেন এই নেটের বেড়ার ভিতরেই কিন্তু এই হাঁসগুলো থাকে।
ডিম আসিল না? স্বপন লেছে।
আ তো চারদিকে চতুর্দিক দিয়ে যেহেতু চলন বিলে পানি বেশি, এখন আ ছেড়ে দিলে হাঁসগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই ভুট্টাগুলোই খাইলো না, তাই না?
তাই আ বাসার সামনেই পেয়ে চারদিকে নেট দিয়ে বেড়ায় দিয়ে বেড়ার ভিতরেই রাখে এবং সেই সাথে তিনি কিন্তু এখানে আ শামুকগুলো ছেড়ে দেয়। এই শামুক নেটের উপরে দেখেন কত সুন্দর করে রেখে দিয়েছে। এই যখন হাঁসের খাবার প্রয়োজন হবে তখন এই নেটের উপর থেকে খাবে। এবং তিনি কিন্তু বলেছেন যে মূলত ধান দিতে হবে আপনার, শামুকটা আনলিমিটেড দেওয়ার পরে ধান দুই বেলা দিতে হবে এবং ফিডটা আপনি রাতের বেলায় যখন হাঁস খামারে তুলে ফেলবেন ওই টাইমে আপনি ফিডটা দিবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে তার মুখ থেকে শুনলাম তার সফলতা এবং ব্যর্থতার গল্প। তো এরকম আরও নতুন নতুন যারা ভিডিও চাচ্ছেন এবং আশা করি অনুপ্রেরণামূলক ভিডিও চাচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে বন্ধুরা আরও একটি পরামর্শ থাকবে এবং আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই, যারা গুণে মানে সেরা শামুকটা চাচ্ছেন তারা অবশ্যই চলনবিল এগ্রো সজীব শামুকের আড়তে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার সবসময় কিন্তু উপরে স্ক্রিনে দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।